নমস্কার, আজ আমি আপনাদের বিস্মৃত প্রায় এক বাঙালির কথা বলবো। আমি একটি শিশুকে শেখাচ্ছিলাম সকালে উঠিয়া আমি মনে মনে বলি কবিতাটি। আমার মনে হলো এই কবির নাম তো আমি জানি না। তখন এই কবির নাম খুঁজতে গিয়ে আমি এই কবির পরিচয় পেলাম। প্রচার বিমুখ এই বাঙালি মনীষী প্রচার বিমুখতার কারণে বিস্মৃতির অতলে তলিয়ে গেছেন, অথচ তার বহুমুখী প্রতিভার কথা অনস্বীকার্য। আরও দু একটি কবিতা বলি। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কবিতা আরও অনেক আছে, কিন্তু এই কবিতাগুলি পড়ে আমরা বড় হয়েছি এবং বাস্তবেও আমরা সেগুলির প্রয়োগ করেছি। এই প্রভাত বর্ণনার কবিকে অনেকেই ভুলেছেন। তিনি কেবল যে কবি ছিলেন তা নয়, তিনি বাংলার নারী শিক্ষার প্রচার ও প্রসারের পুরোধা, বিদ্যাসাগরের বন্ধু। স্বয়ং রবীন্দ্রনাথের লেখাপড়ার গোড়াপত্তন হয়েছিল তাঁর শিশু শিক্ষার হাত ধরে। 1817 সালের 3রা জুন নদিয়ার নাকাশিপাড়ার বিল্লগ্রামে জন্মগ্রহণ করেন। বাবা রামধন চট্টোপাধ্যায় এবং মা বিশ্বেশ্বরী দেবী। 5 ভাই বোনের মধ্যে মদনমোহন ছিলেন সবার বড়। 1829 সালে সংস্কৃত কলেজে বিদ্যাসাগরের সঙ্গে তাঁর আলাপ হয় ও বন্ধুত্ব হয়। সে সময় তিনি ডিরোজিওর ইয়ং বেঙ্গলের সদস্য রামতনু লাহিড়ীর বাড়িতে থাকতেন। মদনমোহনও দেশ জুড়ে চলতে থাকা কুসংস্কার, নানা সামাজিক অসাম্যের বিরুদ্ধেও স্ত্রী শিক্ষার প্রসারের জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। এরপর থেকে 1858 সালে মৃত্যুর আগে পর্যন্ত তিনি শিক্ষা ও সামাজিক সংস্কার আন্দোলনে যুক্ত থাকেন। 1842 সালে হিন্দু কলেজের পাঠশালার প্রধান হিসাবে তাঁর কর্মজীবন শুরু হয়। এরপর নদিয়ার রাজা শ্রীশচন্দ্র 1846-এ কৃষ্ণনগর কলেজ স্থাপন করলে সেখানে অধ্যাপনা করেন। 1846 থেকে 1850 তিনি সংস্কৃত কলেজে অধ্যাপনা করেন। বহরমপুরে কৃষ্ণনাথ কলেজ নির্মাণে তাঁর উল্লেখযোগ্য ভূমিকা ছিল।
ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে মুর্শিদাবাদ ও কান্দিতে দাতব্য চিকিৎসালয়, মেয়েদের স্কুল, রাস্তাঘাট নির্মাণ করেন। 1849 সালে বেথুন সাহেব যখন ক্যালকাটা ফিমেল স্কুল স্থাপন করেন, তখন তিনি ছিলেন তার প্রধান সহযোগী। ওই স্কুলে বিনা বেতনে পড়াতেন। তার দুই মেয়ে ভুবনমালা ও কুন্দমালাকে সেখানে ভর্তি করান। তখন মেয়েদের পড়ালেখা শেখানো সমাজে একেবারেই নিন্দনীয় ছিল, কিন্তু সে তিনি নিন্দার ধার ধারেননি। ছোটদের জন্য লেখেন শিশু শিক্ষা নামে বই, যে বই দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা আরম্ভ হয়েছিল। শিশু শিক্ষার দ্বিতীয় তৃতীয় ভাগও তিনি লেখেন। স্ত্রী শিক্ষা নামেও একটি বই লেখেন, যেখানে তিনিই প্রথম বলেছিলেন শিশুকে শিক্ষিত করতে গেলে মায়েরই শিক্ষা আগে দরকার। কিন্তু মনীষী সমাজে বা বাঙালিদের মধ্যেও ইনি কিন্তু ব্রাত্যই রয়ে গেলেন। তার কর্ম অনুযায়ী প্রচার তিনি পেলেন না। বেথুয়াডহরি কলেজে একটি অডিটোরিয়াম এবং তার জন্মভিটাতে একটি গ্রন্থাগার তার নামাঙ্কিত। এছাড়া আর বিশেষ কিছুই তার নামে পাওয়া যায় না। সংস্কৃত ভাষায় কয়েকটি গ্রন্থও তিনি সম্পাদন করেন। সংবাদ তত্ত্বকৌমুদী, চিন্তামণি দীধিতি, বেদান্ত পরিভাষা, কাদম্বরী, কুমার সম্ভব ইত্যাদি। কবি প্রতিভার জন্য কাব্যরত্নাকর সংস্কৃত কলেজ থেকে এবং পাণ্ডিত্যের জন্য তর্কালঙ্কার উপাধি লাভ করেন। বাংলা বর্ণমালায় কতগুলি বর্ণ হবে এ নিয়ে তিনি বিদ্যাসাগরের সঙ্গে কাজ করেন। তাদের উভয়ের সহযোগিতায় সংস্কৃত যন্ত্র নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। সেখান থেকে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যটি সর্বপ্রথম গ্রন্থাকারে মুদ্রিত হয়। সমাজ সংস্কারক হিসাবে তিনি ছিলেন হিন্দু বিধবা বিবাহ প্রথার অন্যতম উদ্যোক্তা। তার উদ্যোগে 1857 সালে প্রথম বিধবা বিবাহ হয়। পাত্র শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, পাত্রী কালীমতী। স্ত্রী শিক্ষার পক্ষে একটি যুগান্তকারী প্রবন্ধ লেখেন 1850 সালে। তাঁর রচিত শিশু শিক্ষা বর্ণ পরিচয়েরও আগে মুদ্রিত হয়েছিল। 1858 সালের 9ই মার্চ কলেরা রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন এই মনীষী, যাকে আমরা আজকে বিস্মৃতির অন্তরালে রেখেছি। এই মহামনীষীর প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম।